আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত, যাকে আমরা শবে বরাত বলি। এই রাত নিয়ে আমাদের মনে অনেক আবেগ, অনেক প্রশ্ন। এই রাত কি সারা রাত মসজিদে গিয়ে নামাজ পড়া বাধ্যতামূলক? হালুয়া রুটি বা মসজিদে খাবার দেওয়ার ধর্মীয় ভিত্তি কি? আজ আমরা সুন্নাহর আলোতে শবে বরাতের A to Z সহজভাবে জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ অনেক প্রচলিত ভুল ধারণা আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা রাত মসজিদে নামাজ পড়ার ফজিলত ও গুরুত্ব। প্রথমে আসি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই রাতে কি সারা রাত মসজিদে নামাজ পড়তে হবে? দেখুন, সহিহ হাদিসে আলোকে মধ্যে শাবানের এই রাতটি হলো ক্ষমার রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ তার সৃষ্টির প্রতি নজর দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু এই রাতে সারা রাত জেগে ইবাদত করা বা মসজিদে গিয়ে জামাতের সাথে নফল নামাজ পড়ার কোনো বিশেষ নির্দেশন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ দেননি। নফল ইবাদতের মূল সৌন্দর্য হলো একাকী নিজের ঘরে করা। মসজিদে গিয়ে ভিড় করা, আলোকসজ্জা করা বা উচ্চস্বরে জিকির করে অন্যদের ইবাদতে বিঘ্ন ঘটানো সুন্নাহ পরিপন্থী। আপনি যদি ইবাদত করতে চান তবে নিজের ঘরে নীরবে তওবা করুন, নফল নামাজ পড়ুন এবং কোরআন তেলাওয়াত করুন। এটি আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এবার আসি আমাদের প্রতি পরিচিত হালুয়া রুটির প্রসঙ্গে। শবে বরাত এলেই পাড়ায় পাড়ায় রুটি বেলার ধুম পড়ে যায়, কিন্তু ইসলামী শরীয়তে এই রাতের সাথে হালুয়া রুটির কোনো দূরতম সম্পর্ক নেই। অনেকে মনে করেন এই রাতে রুটি না বানালে বা না বিলালে হয়তো ইবাদত অসম্পূর্ণ থেকে যাবে। এটি একটি সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন ধারণা। অনেকে বলেন উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাঁত শহীদ হওয়ার পর তিনি নরম খাবার হিসেবে হালুয়া খেয়েছিলেন, কিন্তু উহুদ যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে, শাবান মাসে নয়। তাই একই ধর্মের অংশ মনে করার কোনো সুযোগও নেই। আপনি যদি সাধারণ খাবার হিসেবে হালুয়া রুটি খান বা গরিবকে খাওয়ান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একে শবে বরাতের বিশেষ সওয়াব মনে করলে তা বিদআতের অন্তর্ভুক্ত হতে পারে। মসজিদে খাবার ও গোস্ত রুটির আয়োজন। আমাদের সমাজে আরও একটি দৃশ্য দেখা যায়, মসজিদে ডেক ভরে খিচুড়ি, বিরিয়ানি বা গোস্ত রুটি পাঠানো হয়। মানুষ মনে করে সারা রাত যেহেতু মসজিদে থাকতে হবে তাই খাবারের আয়োজন থাকা জরুরি। মনে রাখবেন, মসজিদ হলো ইবাদতের জায়গা, ভোজের জায়গা নয়। ইবাদতের রাতে খাবারের পেছনে অতিরিক্ত সময় নষ্ট করে এবং ইবাদতকারীগণ মনোযোগ নষ্ট করা কোনোভাবেই সমীচীন নয়। খাবারের আয়োজনে ব্যস্ত হয়ে যদি আমাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়, তবে সেই রাত জাগরণের কোনো মূল্যই আল্লাহর কাছে নেই।
আমাদের করণীয় ও আসল সুন্নাহ। তাহলে এই রাতে আমাদের আসল কাজ কি? অন্তর পরিষ্কার করা। কারো প্রতি কোনো হিংসা রাখবেন না, কারণ হিংসুক ব্যক্তি এই রাতেও ক্ষমা পায় না। তওবা করা, নিজের গুনাহর জন্য আল্লাহর কাছে কাঁদুন। শিরক থেকে দূরে থাকা, আল্লাহ ছাড়া আর কোনো কাছে সাহায্য চাওয়া বা ইসলামে বহির্ভুক্ত কাজ থেকে বিরত থাকুন। পরের দিন রোজা। শাবান মাসের আমল হিসেবে আপনি চাইলে 15 তারিখে নফল রোজাটি রাখতে পারেন। মনে রাখবেন, শবে বরাত যেন শুধু খাবারের উৎস পরিণত না হয়, এটি যেন হয় আল্লাহকে পাওয়ার একটি মাধ্যম। প্রিয় দর্শক, ইসলামের অত্যন্ত সহজ, এখানে আবেগের চেয়ে বিবেকের এবং সুন্নাহর গুরুত্ব বেশি। আসুন আমরা লোক দেখানো সংস্কৃতি ত্যাগ করি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি আমল করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সঠিক বিষয়টি জানাতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। আমিন।